গত সপ্তাহ থেকে এই সপ্তাহে সবজির দাম খুব একটা কম বেশি হয়নি। বিক্রেতারা বলছেন, কাঁচামরিচ এবং আলুর দাম বেড়েছে।
বাঁধাকপি এক পিস পনেরো টাকা দাম, পেঁপে তিরিশ টাকা কেজি, লাউ এক পিস তিরিশ টাকা, ফুলকপি হচ্ছে এক পিস বিশ টাকা, সোয়া কেজি দেড় কেজি ওজন। চাল কুমড়া বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা কেজি, লাইল এক পিস দশ টাকা, ধনে পাতা পঞ্চাশ টাকা কেজি, সাজনা হচ্ছে দুইশো ষাট টাকা কেজি, করলা একশো টাকা কেজি, সিম হচ্ছে চল্লিশ টাকা কেজি, বেগুন বিশ টাকা কেজি, শশা বিক্রি হচ্ছে আপনার দেশিটা পঞ্চাশ টাকা কেজি। গত সপ্তাহে থেকে দাম বাড়েনি, ওরকমই দাম আছে। আলুর দামটা একটু বেশি আজকে মনে হচ্ছে, আলু বেশি হলেনটা বিশ টাকা, ভালোটা না সাদাটা, আর দেশিটা বেশি হচ্ছে পঁচিশ টাকা। কাঁচামরিচের দামটা একটু বাড়ছে, কাঁচামরিচ আশি টাকা কেজি বেশি। আগামীতে দাম একটু একটু বাড়তে পারে আর।
এদিকে মাছ বাজারে মাছ বিক্রেতারা বলছেন, মাছের আমদানি কম থাকলেও কয়েকদিন থেকে মাছের দাম প্রায় একই রয়েছে। অপরিবর্তিত আছে গরু ও খাসির মাংসের দাম। তবে কেজিতে দশ থেকে বিশ টাকা বেড়েছে সব ধরনের মুরগির দাম।
গত সপ্তাহের তুলনায় আজকেও প্রত্যেকটা মুরগির দাম দশ টাকা করে কেজি প্রতি বেড়েছে। প্যারেন্টস মুরগি ছিল গত সপ্তাহে তিনশো বিশ টাকা, আজকে তিনশো তিরিশ টাকা। সাদা লেয়ার ছিল দুশো চল্লিশ, আজকে দুশো পঞ্চাশ। সোনালি ছিল দুশো ষাট, আজকে দুশো সত্তর। ব্রয়লার মুরগি একশো নব্বই টাকা গত সপ্তাহে ছিল, এ সপ্তাহে একশো নব্বই। ব্রয়লার মুরগির দাম তুলনামূলকভাবে বেড়ে। দেশি মুরগি ছিল চারশো চল্লিশ, আজকে চারশো পঞ্চাশ থেকে চারশো ষাট, অর্থাৎ কেজি থেকে দশ থেকে বিশ টাকা বেড়েছে। আমদানি একটু কম, এই জন্য মুরগির দাম একটু বেড়েছে। আমদানি বেশি হলে মুরগির দাম আরও কমার সম্ভাবনা আছে।
অন্যদিকে মুদি বাজারে অন্যান্য মুদি পণ্য স্থিতিশীল থাকলেও বেড়েছে চাল ও তেলের দাম।
এ সপ্তাহে আপনার মুদিপণ্যের বাজার আঠাশ চাল হচ্ছে আপনার বাহাত্তর টাকা কেজি, গত সপ্তাহে ছিল আপনার আটষট্টি টাকা কেজি, কেজিতে চার টাকা বেড়েছে। সয়াবিন তেল আপনার একশো পঁচানব্বই থেকে ছিয়ানব্বই টাকা কেজি, যেটা গত দিন ছিল আপনার একশো বিরানব্বই টাকা কেজি। চিনি হচ্ছে আপনার একশো বিশ টাকা কেজি, ডিম হচ্ছে আপনার চুয়াল্লিশ টাকা হালি, আদা হচ্ছে আপনার একশো, রসুন হচ্ছে আপনার দুইশো বিশ। আর এ সপ্তাহে আপনার কোনো জিনিসের দাম বাড়েনি, শুধু তেলের দামটা আপনার বাড়তির দিকে, আর চালের দাম তো চার টাকা কেজিতে বেড়েছে।
নিউ মার্কেট বাজার ঘুরে মৌটুসী চৌধুরী, রেডিও মহানন্দা, Chapainawabganj.